Hello friends, W B S S C S L S T সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে WBSSC SLST অযোগ্যদের বেতন অমান্যে কঠোর হতে চলেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে আজ কী কী ঘটনা ঘটতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে, পাশাপাশি কেন বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছিল সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা থাকবে। তো তার আগে এই ধরনের ইনফরমেশন পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ SLST নবম দশম এবং গ্রুপ সি ডি টোটাল ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হয়। প্লাস সিবিআইয়ের তথ্য অনুযায়ী যে ছয় হাজারের মতো ক্যান্ডিডেট টেন্টেড বা দাগি বা ওই অযোগ্য প্রার্থী ছিলেন, তাদের বেতন ফেরত প্লাস ইন্টারেস্ট সহ তাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছিল। তো সেই নির্দেশটাই এসএসসি বা স্কুল শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার কার্যকরী না করায় কেস পিটিশনাররা সুপ্রিম কোর্টে একটি কন্টেম্পট মামলা দাখিল করে। আগে সেটা হাইকোর্টেই হয়েছিল কন্টেম্পট মামলা, কিন্তু পরবর্তীতে সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্ট থেকে এই মামলার শুনানি করা হয় গত দুই বারো দু হাজার পঁচিশ সালে। তো তারপরে তিন সপ্তাহ সময় দেওয়া হয়েছে এই রাজ্য সরকারকে, তারা কি পদক্ষেপ নিচ্ছে। তো সেই মামলারই আজকে সুপ্রিম কোর্টে শুনানি হতে চলেছে। তো মূল মামলা সহ চারটি কন্টেম্পট মামলা একযোগে শুনানি হবে। তো সেই মামলায় কি কি হতে চলেছে আমরা বিস্তারিত দেখব। যে প্রথম আমরা যদি দেখি যে লক্ষ্মী টুঙ্গা ভার্সেস বিনোদ কুমার, এই লক্ষ্মী টুঙ্গার মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু পুরো ছাব্বিশ হাজার নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু বাতিল হয়ে যায় দুর্নীতির কারণে, মানে বিভিন্ন দুর্নীতির কারণে। তো এই মামলার ডায়েরি নাম্বার আমরা যদি দেখি যে three seven one five three দু হাজার পঁচিশ। তো এই মামলার পরিপ্রেক্ষিতেই এই পুরো নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পরবর্তীকালে এই রায়টাকে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও আপহেল্ড রাখে। তো এই মামলার সাথে আরও দুটি মামলা কানেক্টেড হয়ে আছে। তো এই মামলাগুলো একসাথে শুনানি করা হবে। তো এই মামলার সিরিয়াল নাম্বার একত্রিশ, কোর্ট নাম্বার বারোতে সকাল সাড়ে দশটা থেকে শুনানি শুরু হবে। তো আরও একটি মামলা কন্টেম্পট মামলা, মানে মূল মামলা, যার মূল পিটিশনার সেতাবুদ্দিন ভার্সেস বিনোদ কুমার। তো এই মামলাটি লিস্টেড আছে বত্রিশ নাম্বার সিরিয়ালে। তো এই মামলার ডায়েরি নাম্বার হচ্ছে চৌত্রিশ নয়শো নয়। তো এই মামলার আজকে বিচারপতিরা কি কি মন্তব্য করেন এই টেন্টেডদের বেতন ফেরতের ব্যাপারে, তো সবার দৃষ্টি আজকে সেদিকেই থাকবে। তো পাশাপাশি রাজ্য সরকার, এসএসসি এবং স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে এই অযোগ্যদের বেতন ফেরতের ব্যাপারে সুপ্রিম কোর্টে তারা একটি দাখিল করেছে যে তারা ইতিমধ্যেই বেতন ফেরতের প্রক্রিয়া তারা স্টার্ট করে দিয়েছে। তো তারা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই প্রত্যেকটা জেলার ডিএম ও ডিআইদের নির্দেশ দেওয়া হয়েছে যে যাতে অযোগ্যদের কাছ থেকে বেতন ফেরত নেওয়া হয়। তো সেই ব্যাপারেই তারা একটা দাখিল পেশ করেছে সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্ট থেকে আজকে কি কি মন্তব্য করা হয় সেই বিষয়ে তো সবার দৃষ্টি থাকবেই। কিন্তু এই মামলায় আমরা যদি লক্ষ্য করি যে প্রথম এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটা প্রথম একক বেঞ্চ থেকে দেওয়া হয়েছিল, পরবর্তীতে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চেও এই রায়টি বহাল রাখে। তো ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টও ডিভিশন বেঞ্চের এই রায়টিকে আপহেল্ড রাখে। তো আমরা জানি যে ডিভিশন বেঞ্চের বিচারপতি সেই সময় এই টেন্টেডদেরকে বেতন ফেরত প্লাস সুদ সমেত বেতন ফেরতের যে নির্দেশটা দেওয়া হয়েছিল সেটার এগেনস্টেই রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে, কিংবা এসএসসির তরফ থেকে বলা হয়েছিল যে যেহেতু এরা কাজ করেছে তাই এদের থেকে বেতন ফেরত নেওয়ার কোনো প্রশ্নই নেই। তো পরবর্তীতে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলাকালীন রাজ্য সরকার চাপে পড়ে যায়। তো সেই চাপ থেকেই হয়তো তারা এই বেতন ফেরতের প্রক্রিয়াটা স্টার্ট করে দেয় যে তারা এটাকে আর রক্ষা করতে পারবেন না। তো সেই নির্দেশটাই আজকে বিচারপতিরা কি কীভাবে তারা পর্যবেক্ষণ করেন সেটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীতে আরও নতুন কোনো তথ্য উঠে আসলে অন্য একটা ভিডিওতে আলোচনা করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।